বাংলাদেশে ভ্রমণ এরিয়ার মধ্যে অন্যতম হল বান্দরবান। গত দুই পর্বে আমি বান্দরবানের বিখ্যাত নীলাচল আর নীলগিরি ভ্রমণ করেছি, হারিয়েছি মেঘের রাজ্যে, পাহাড়ের রাজ্যে। আমি জিপসি ম্যান আজকের পর্বে স্বাগতম জানাচ্ছি। আমরা ভ্রমণ করব বাংলাদেশের তৃতীয় উচ্চতম চিম্বুক পাহাড়, পথের মাঝে পাওয়া টাইটানিক ভিউ পয়েন্ট আর শহরের খুব কাছাকাছি একেবারেই প্রাকৃতিক একটি শৈলপ্রপাত। আমরা যাচ্ছি চিম্বুক পাহাড়ে। তো চিম্বুক পাহাড়ে যাওয়ার পথে একটা চমৎকার ভিউ পয়েন্ট পেলাম, যেটার নাম টাইটানিক ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে মানে চিম্বুক এবং নীলগিরি পাহাড়ের মাঝামাঝি একটা জায়গা, যেটার ডান পাশে যে ভিউ আছে, বিশাল বিস্তৃত সবুজ প্রান্তর, সবুজ পাহাড়, তাই না বাবা? এই জায়গাটা সমস্তটা দেখা যায় একসাথে, অসাধারণ একটা জায়গা। চলো আমরা এখন ওখানে যাব, ওই যে ওখানে গেলে এটা দেখতে পাবো। চলো।
Titanic view.
এটা হচ্ছে টাইটানিক view Point.
Titanic view.
এখান থেকে সামনের দিকে দুর্দান্ত দেখা যায়। টাইটানিক ভিউ পয়েন্টটা কিন্তু অনেক চমৎকার, এখান থেকে খুব চমৎকারভাবে ভিউটা দেখা যায়। তো আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাব চিম্বুক পাহাড়ে। বাবা চলো। আমরা এখন চিম্বুক পাহাড়ে মাত্র প্রবেশ করলাম। I think এটা উপরে যত উঠবো তত চমৎকার লাগবে আমাদের, তাই না বাবা? দেখি তো টিকিট কত করে নিল। টিকিট মূল্য বিশ টাকা করে, মাত্র বিশ টাকা করে।
বিশ মাত্র,
চলো।
চলো।
আর এখানেই চিম্বুক ফরেস্টের কার্যালয় আছে।
বিশ বিশ চল্লিশ, বিশ চল্লিশ না, বিশ বিশ চল্লিশ
আর আমাদের এই পথ ধরে উপরে উঠে যেতে, হ্যাঁ বিশ, আমাদের দুইজনের লাগলো বিশ বিশ চল্লিশ টাকা।
চল্লিশ।
চলো আমরা চিম্বুক পাহাড়ের যে পর্যটন কেন্দ্র চলে এসেছি। এইটা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফুট উপরে অবস্থিত এবং অফিসিয়ালি এটা বাংলাদেশের তৃতীয় উচ্চতম পাহাড়।
খুব চমৎকার, এবং এখানকার যে এনভায়রনমেন্টটা সেটাও খুবই চমৎকার, খুবই অসাধারণভাবে করে রাখা হয়েছে। এটা মূলত প্রোগ্রাম করার জন্য। উপরে মানে এখানে একটা পুরো কনসার্ট স্টাইলের একটা গ্যালারি সহ বিশাল বড় এরিয়া করে রাখা হয়েছে। এটা খুবই চমৎকার। এটার নাম হচ্ছে নবচত্বর। এখান থেকে এই পাশের যে ভিউটা সেটাও খুব চমৎকার লাগে। মানে এখানে যদি প্রোগ্রাম করা যাবে, স্টেজ করা আছে, আর সামনে ওপাশে পাহাড়, মাঝখানে বিস্তৃত একটা খোলা জায়গা, গোল চত্বর। আমরা এখন ভিউ পয়েন্টে যাই। ভিউ পয়েন্টে গেলে আশা করি আরও ভালো লাগবে। চিম্বুক পাহাড়ের এই ভিউ পয়েন্টটা অসাধারণ। তবে বান্দরবান এখন নভেম্বরের মিড নভেম্বর বলা যায়, এখন পর্যন্ত কিন্তু সেইভাবে পর্যটক আসছে না। যেভাবে আসে অন্যান্য বছরে নভেম্বর ডিসেম্বরে যেভাবে আসে, এবার এখনও সেভাবে শুরু হয়নি। আশা করছি ডিসেম্বরে পর্যটকের সংখ্যাও বাড়বে। এই যে চিম্বুক পাহাড়ে আছি, যে ভিউ পয়েন্ট, এখানে কার্যত এখন পর্যটক নেই বললেই চলে। আমাদের পর্যটন শিল্পের জন্য যেটা খুব ভালো খবর না, যত বেশি পর্যটক আসবে তত ভালো হবে, তত প্রচার হবে, তত প্রসার হবে। চিম্বুক পাহাড় থেকে সাজেকের মতো মেঘের উড়াউড়ি দেখা যায়, অবশ্য আমরা দেখতে পাইনি। পাহাড়ি জনপদ এই চিম্বুকে একটি বিশ্রামাগার থাকলেও বর্তমানে রাত্রি যাপনের ব্যবস্থা নেই। আমরা তো চিম্বুক পাহাড়ের মেইন যে স্পট বা যে ভিউ পয়েন্ট সেটা তো দেখলাম, কিন্তু যেখানে রেস্তোরাঁটা আছে এবং এই পাশে যে রিসোর্টটি আছে, এই দুটার মাঝখানে ছোট্ট একটা ভিউ পয়েন্ট রয়েছে। এটা সৌন্দর্য বলে বোঝানো যাচ্ছে না, এটা অসম্ভব সুন্দর। এখানে যে পাশে দুটো প্রায় মরতে বসা গাছ এবং ওই পাশে সবুজ পাহাড়, নীল আকাশ, নৈসর্গিক দৃশ্য তৈরি করেছে। এটা অসাধারণ, মানে কি বলবো, একটা আর্টিস্টিক একটা ভাব তৈরি করেছে। আমার কিন্তু এই পয়েন্টটা অনেক ভালো লাগলো, অনেক। এখন আমরা চিম্বুক পাহাড়ের নিচে যাব, ওখানে গিয়ে তারপর আমরা আবার এদিকে একটি ঝর্ণা আছে মোস্ট প্রবাবলি, সেই ঝর্ণাটিও দেখতে যাব। আমাদের এবারের গন্তব্য শৈলপ্রপাত। চিম্বুক পাহাড়কে পিছনে রেখে আঁকাবাঁকা সড়কে আমরা ছুটে চলেছি।
এই তো চলে এসেছি। এই শৈলপ্রপাতটি একেবারেই ন্যাচারাল। মেইন সড়ক থেকে বেশ খানিকটা নিচে নামতে হলো আমাদের। শৈলপ্রপাত এটি বান্দরবান শহর থেকে খুবই নিকটে। আমরা যখন চিম্বুক পাহাড় থেকে ফিরছিলাম তখন এখানে একটা ব্রেক দিলাম। এটা খুবই ন্যাচারাল, একদম প্রাকৃতিকভাবে তৈরি হওয়া পর্যটন স্থান বলা যায়। এখানে একটি ঝিরি আছে, খুবই চমৎকারভাবে সেই ঝিরির পানি বয়ে যায়। এটাকেই একটা পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হয়েছে। খুবই অসাধারণ একটা শৈলপ্রপাত। এখানে ঝিরির পানি প্রবাহমান, আর এত চমৎকার পাহাড়ের খাঁজগুলো বা পাথরের যে খাঁজগুলো সেটা বোঝা যায়। হাজার হাজার বছর ধরে এদিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, এটা বোঝা যায়। এখানে বম সম্প্রদায়ের লোকজন গোসল করেন, এখানকার থেকে খাবার জন্য পানি সংগ্রহ করেন। আমার খুবই ভালো লাগলো, বিশেষ করে পানির প্রবাহটা ছিল অসাধারণ। যদিও ঠিক আমার সামনে এখন যে জায়গাটা, এখানে একটু নোংরা হয়ে আছে, তবে সব মিলিয়ে এটা কিন্তু খুব দুর্দান্ত একটা অভিজ্ঞতাই হলো বলা যায়। আর এই পানি এই পাশ দিয়ে বয়ে চলে গেছে একদম ভিতরের দিকে, অনেক দূর পর্যন্ত নিশ্চয় যাই। শৈলপ্রপাত থেকে উঠে যাচ্ছি এখন। আসলে খুব চমৎকার দশটা মিনিট সময় এখানে কাটাইলাম। এখন এখান থেকে চলে যাব সরাসরি বান্দরবান শহরে। শৈলপ্রপাতের কাছে যে বেইলি ব্রিজটা আছে সেখান থেকে বাই বাই টাটা বলছি। এবারের বান্দরবান সিরিজ এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনোখানে, অন্য কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। Bye bye, tata.